আমরা আছি হচ্ছে বর্তমানে ঈশ্বরদী সারাঘাট এলাকায়, পদ্মার পাড়ে। আমি পদ্মার ভিউটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এখানে কতগুলা মাছ মারার, এগুলাকে কি বলে, চার। আর এই যে বালুর সাথে যে পাথরগুলা উঠে আসে, এই পাথরগুলাকে সুন্দরভাবে সাজায় রাখা আছে। আর দূরে যদি আমি একটু ফোকাস করি, এখানে দেখতে পাচ্ছেন চর পড়ছে। এখান থেকেই মূলত বালু কেটে কেটে নেওয়া হচ্ছে। আর শীতের ভিতরে চর পড়বে, আর এটাই তো স্বাভাবিক। এই দেখেন বালুবাহী, এগুলাকে কি ট্রলারই বলি, কি সুন্দরভাবে নদীর মাঝখান দিয়ে বালু নিয়ে চলে আসতেছে। ট্রলারের আওয়াজ অনেক। এই যে এখানে আর এক ভাই মাছ ধরতেছে, এখানে আরো অনেকেই মাছ ধরতেছে। ভাই মাছ পাইছেন নাকি? যে বালুর সাথে যেই পাথরগুলো উঠে আসে, এই পাথরগুলাই কিনারাতে রাখা হয়েছে। আর পাড়টা দেখায়, এই যে পাড় খুব সুন্দর করে বাঁধানো। এই যে এখানে সবাই বসে আছে, খুবই রোদ লাগতেছে। আর এই যে এখানে আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছি আর কি।